এইটা এটা গঙ্গা ভিতরে।
গঙ্গার ভিতরে যাচ্ছি আমরা।
এবং প্ল্যাটফর্মের মাঝে দূরত্ব খেয়াল করবেন।
গঙ্গার তিরিশ মিটার নিচে।
তিরিশ মিটার নিচ দিয়ে, दरवाजे दोनों ओर खुलेंगे।
পরবর্তী স্টেশন হাওড়া, দরজা উভয় দিকে খোলা হবে।
আজ উনিশে মার্চ মঙ্গলবার বার দু হাজার চব্বিশ একটি দারুণ স্মৃতিময় অভিজ্ঞতা আজ আমার জীবনে করতে চলেছি। গঙ্গার বত্রিশ মিটার গভীরে পাঁচশো কুড়ি মিটার পথ অতিক্রম করে মহাকরণ মেট্রো স্টেশন থেকে হাওড়া ময়দান জীবনের প্রথমবার সফর করতে চলেছি। সত্যি এটা আমার কাছে একটা দারুণ অনুভূতি। আর এই বিল্ডিংটা আমরা সবাই চিনি, জানি, খবরের কাগজে এবং টেলিভিশনের পর্দায় অনেকবার দেখেছি। এটাই হলো সেই মহাকরণ। তার পাশেই দেখতে পাচ্ছেন মহাকরণ যে মেট্রো স্টেশন।
অনেক এর গুরুত্ব আরও বেড়ে যাবে।
কোথায় বাড়ি দাদা আপনার?
আমার বাড়ি পূর্ব বর্ধমান, কিন্তু আমি আপনাকে বলতে পারি যবে থেকে EastWestMetro চালু হয়েছে তবে থেকে আমি কলকাতায় চাকরি করি।
হ্যাঁ,
তো পরে এখন আমি ট্রান্সফার হয়ে গেছি, কিন্তু এর কষ্ট বা এর দুর্ভোগ সব কিছুই আমরা বহন করে চলেছি।
আচ্ছা,
কিন্তু সব কিছুর পরেও যখন এর মানে উদ্বোধনটা দেখলাম, মন সত্যিই ভরে গেল। বাঙালি যা পারে সেটা যে অন্যান্য প্রদেশের তুলনায় যে একটু ভালোই পারে সেটা আবার একবার প্রমাণ দিল।
হুম,
এবং মেট্রো রেল তো সবসময় তার নিজের ঐতিহ্য বহন করে চলেছে, সেটা উনিশশো চুরাশি সাল থেকে শুরু করে আজকে এটা চব্বিশ, দীর্ঘ চল্লিশ বছরের মেট্রো রেলের যাত্রাপথ, একটা অন্যরকম আবেগ, অন্যরকম অনুভূতি।
মহাকরণ থেকে হাওড়া ময়দান মেট্রো ভাড়া মাত্র দশ টাকা করে। আমরা দুজন, ভীমদার আমার দুটো দশ দশ কুড়ি টাকা দিয়ে টিকিট করে নিয়ে চটপট করে আমরা এগিয়ে চললাম।
জীবনের প্রথমবার
সিকিউরিটি এবং সেফটির ব্যাপার মাথায় রেখে মেট্রো রেল স্টেশনের ভিতরে ভিডিওগ্রাফি এবং ফটোগ্রাফি নিষিদ্ধ, তাই আমরা সেটা দেখাতে পারলাম না। দেখতেই পাচ্ছেন আমরা ইতিমধ্যেই আমাদের সফর শুরু করেছি।
এই যে বাস, এইটা এটা গঙ্গা ভিতরে।
গঙ্গার ভিতরে যাচ্ছি আমরা।
মামা
এই নীল আলোটি দেখে যাত্রীরা সবাই বললেন যে আমরা এখন গঙ্গা থেকে বত্রিশ মিটার গভীরে আছি। একটা ছেচল্লিশ সেকেন্ডের যে সফর, সত্যি এই পাঁচশো কুড়ি মিটার কিভাবে একটা দারুণ অনুভূতির সঙ্গে টান টান উত্তেজনা নিয়ে আমরা পেরিয়ে এলাম।
খেয়াল করবেন।
গঙ্গার তিরিশ মিটার নিচে।
अगला स्टेशन हावड़ा, दरवाजे दोनों ओर खुलेंगे। कृपया गाड़ी और प्लेटफॉर्म के बीच की दूरी का ध्यान रखें।
Next station is Howrah. Doors যা উভয় দিকে খোলা হবে। গাড়ি এবং প্ল্যাটফর্মের মাঝে দূরত্ব।
গঙ্গার থেকে তিরিশ মিটার দূরে এই সফরটা কেমন লাগলো তোমার?
আজ সকাল সাতটা উনষাট মিনিটে আমরা one two eight two seven অর্থাৎ পুরুলিয়া এক্সপ্রেস ধরে হাওড়া পৌঁছালাম। লঞ্চে করে গেলাম বাবুঘাটে, ওইখান থেকেই আমরা হেঁটে পৌঁছালাম মহাকরণ মেট্রো স্টেশন। আমরা যে প্ল্যাটফর্মে নেমেছিলাম সকালে আঠেরো এবং সতেরো দুটো প্ল্যাটফর্মের সামনেই দেখতে পেয়েছেন হাওড়া ময়দানের যে মেট্রো স্টেশন, একদম তার পাশেই। আপনারা চাইলেই হাওড়া রেল স্টেশন থেকে যে হাওড়া ময়দান মেট্রো স্টেশন আছে আসতে পারবেন। ওইখান থেকে আপনারা মহাকরণ মেট্রো স্টেশনেও আসতে পারবেন এবং দক্ষিণেশ্বর যারা কালী মন্দির যেতে চাইছেন মাত্র তিরিশ টাকা ভাড়া দিয়ে আপনারা হাওড়া রেল স্টেশনে নেমে মেট্রো ধরে অবশ্যই ভালোভাবে যেতে পারবেন।
পারবেন।
কলকাতা সফরের আরও অনেক ভিডিও পরবর্তীকালে আপনাদের সামনে আমি পরিবেশন করব। এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না।
সাথে।
আপনাদের আমি অসংখ্য অসংখ্য অভিনন্দন এবং ধন্যবাদ জানাই, কেননা আপনাদের আশীর্বাদ, ভালোবাসা, সহযোগিতায় আপনাদের সবার প্রিয় Facebook page Explorer Sourav Das এগারো হাজার ফলোয়ার্স অর্জন করেছে। এই আপনাদের যে আশীর্বাদ, ভালোবাসা আমি প্রচুর পরিমাণে পেয়েছি, এর জন্যে চিরকৃতজ্ঞ। আর আপনারা এইভাবেই আমার পাশে থাকবেন, আশীর্বাদ করবেন, ভালোবাসবেন। আর যদি আমাদের ফেসবুক পেজে আপনি নতুন হয়ে থাকেন, দয়া করে পেজটাকে ফলো করবেন এই ধরনের নতুনত্ব ভিডিও সবার আগে দেখার জন্যে। আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনার চারিপাশ পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখবেন। দেখা হবে অন্য কোনো এরকম ইউনিক এবং ইন্টারেস্টিং ব্লগ নিয়ে। ভিডিওটি দেখার জন্যে অসংখ্য ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন। Thanks for watching. Bye bye.